আমার ছেলেটারে মাইরা কিছু লাগে নাই গে, আমার ছেলেটারে মাইরা মাথা মুথা ফাটাই ফেলাই দিছে, আমারে মাইরা মাথা মুথা শরীর ফুলাই ফেলাই দিছে।
ঢাকার দোহারে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক পরিবারের উপর হামলার অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার বিকেলে উপজেলার মুকসুদপুর ইউনিয়নের গোরাবন এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় হেলেন মণ্ডল ও তার ছেলে অয়ন মণ্ডল নামের দুইজন আহত হয়েছেন।
আমরা হিন্দু, ওদের মানে যেভাবে পারছে সেভাবে আমাদের গালাগালি পারছে। পরে আমার ছেলে আসছে, আমার ছেলে এসে জিজ্ঞেস করছে যে এই তুমি আমার মায়ের এইভাবে গালাগালি পারতেছো কেন? আমার ছেলেরে টাইনা নিয়ে ইচ্ছারম পিটাইছে, মানে ওদের ঘরে উঠাই ফেলাইছে আমার ছেলেরে টাইনা নিয়ে। এই সাইদুল, ওর বাবা আলম তালুকদার, ওর মা, ওর বোন আর ওর বোনের ছেলে। এখানে দেশটা তো আমাদেরও, আমরা হিন্দু মুসলিম সবাই সমান, তাহলে ওরা থাকতে পারলে আমরা থাকতে পারবো না কিসের জন্য? আমরা চাচ্ছি আমাদের উপর যে অত্যাচারটা হইতাছে আমরা হিন্দু বইলা, এটা যাতে না করতে পারে এই বিচার চাইতেছি আমরা।
এ ঘটনায় দীপ মণ্ডল বাদী হয়ে দোহার থানায় একটি মামলা দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গোরাবন এলাকায় মণ্ডল পরিবারের সাথে জমি নিয়ে পাশের বাড়ির তালুকদার পরিবারের দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। গত মঙ্গলবার বিকেলে কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের মাঝে মারামারির ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়।
তাদের সাথে জিজ্ঞেস করতেছি, কাকা আপনি আমার আম্মুর গালি দিচ্ছেন কেন, বা কোনো ঝামেলা হয়েছে সে আপনি এরকম করতেছেন কেন? সে আমার কলারটা ধরে আমার টান দিয়ে নিয়ে গেছে তাদের দুয়ারের দিকে, ভিতরের দিকে নিয়ে আমার বলতেছে এখন যা করছি মানে কি তুই আমাকে মারতে আসবি? আমি তাদের কাছে জিজ্ঞেস করতে গেছি আপনারা সেই কাজটা করলেন কেন, গালাগালি করতেছেন কেন? জঘন্য ভাষায় গালাগালি করছে। পরে আমি জিজ্ঞেস করতে গেছি, তারা আমাকে, সে আমার কলার ধরে আমার ধরতে গেলে মারের মতো ই করছে, 18টার মতো বাড়ি মারছে আমাকে গইনা গইনা। আর দেখেন হাত একেবারে পুরো ফুলানো। সে মুরব্বী হয়ে থামাবো কি উল্টা আরো গ্যাঞ্জামটা সে বাড়াইতেছে।
গাছ নিয়ে যে ঝামেলাটা হইতেছিল, তো তৎক্ষণাৎ দেখি যে সাইদুল উনি আইসা মানে যত বাজে ভাষা আছে ইউজ করতেছে। মহিলা সে অ্যাট ফার্স্ট সে কখনো আর কি মহিলা পুরুষ গণ্য করে না, যখনই যার সাথে মন চায় তার সাথে লাগাই দেয়। আর বিশেষ করে মহিলাদের গায়ে হাত দিয়ে তার এক কথা একটা এক ধরনের পেশার মতো হয়ে গেছে।
এ বিষয়ে জানতে অভিযুক্ত আলম তালুকদারের বাড়িতে গেলেও তার দুই ছেলে সাইদুল ও মিজান কাউকেই বাড়িতে পাওয়া যায়নি। বাড়িতে থাকা এক গৃহবধূর কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। এ ঘটনায় মুকসুদপুর তদন্ত কেন্দ্রের এসআই হান্নান মিয়া বলেন, এ ঘটনায় একটি মামলা হয়েছে, মামলার তদন্ত চলছে, প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।